হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel online education master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমরা একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। আইবিপিএস অর্থাৎ ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনাল সিলেকশনের মাধ্যমে 6000+ শূন্যপদে বিভিন্ন ব্যাংকে ক্লার্ক পোস্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয়ে ডিটেলসে জেনে নেব। তো এখানে আপনাদের ভ্যাকেন্সি কতগুলো রয়েছে এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, কবে থেকে আবেদন করা যাবে এবং এখানে আবেদন করার লাস্ট ডেট কী বলে রয়েছে, অ্যাপ্লিকেশন ফি কত লাগবে, তো সেই সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আইবিপিএস এর অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি, ibps.in অর্থাৎ institute of banking personnel selection. তো এখান থেকে কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে। তো এবার আমরা এখান থেকে সরাসরি ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি আইবিপিএস ক্লার্কের। তো এখানে নোটিফিকেশন বলে দেওয়া রয়েছে। তো এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন সিআরপি ক্লার্ক হচ্ছে। তো common recruitment process for recruitment of clerks. তো এখানে তার নিচে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, আইবিপিএস এর অফিসিয়াল ওয়েবসাইট। তো এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। তো এখানে ইম্পর্টেন্ট টাইম শিডিউল দেওয়া রয়েছে। তো এখানে 1/7/2024 থেকে কিন্তু অলরেডি অ্যাপ্লাই শুরু হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে অ্যাপ্লাই কিংবা অনলাইনে আবেদন করতে হবে। আর 21/7/2024 অর্থাৎ 21শে জুলাই পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন চলবে। এবং এর পরবর্তীতে conduct of pre exam training, তো সেটি হবে এখানে 12/8/2024 থেকে 17/8/2024। এবং অনলাইন এক্সাম প্রিলিমিনারি সেটি হচ্ছে আগস্ট মাস নাগাদ, আগস্ট 2024। এবং অনলাইন এক্সাম মেইন হচ্ছে অক্টোবর 2024 নাগাদ এবং প্রফেশনাল অ্যালটমেন্ট দেওয়া হবে এপ্রিল 2025-এ। তো এখানে তার নিচে এখানে ইন্ডেক্স দেওয়া রয়েছে। তো এবার আমরা সরাসরি নিচে চলে আসবো। তো নিচে এখানে বিভিন্ন ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে। তো এখানে পার্টিসিপেটিং ব্যাংকস এখানে রয়েছে, ব্যাংক অফ বরোদা থেকে শুরু করে Canara bank, Indian Overseas bank হচ্ছে PNB, Punjab and Sind bank হচ্ছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক এবং এর সাথে সাথে Indian bank, bank of Maharashtra, central bank, union bank. তো এই সমস্ত ব্যাংকে কিন্তু এখানে কর্মী নিয়োগ করা হবে ক্লার্ক পোস্টে। তো এখানে আপনাদেরকে কিন্তু অবশ্যই ভারতীয় হয়ে থাকতে হবে। আর এখানে এজ দেওয়া রয়েছে 1/7/2024 হিসেবে দেখা হবে। আর এখানে মিনিমাম আপনারা দেখতে পাচ্ছেন 20 ইয়ার্স, আর এখানে ম্যাক্সিমাম কিন্তু 28 ইয়ার্স। এবং এছাড়া এসসি এসটি ক্যান্ডিডেটের 5 বছরের বয়সের ছাড়, ওবিসি ক্যান্ডিডেটের 3 বছরের বয়সের ছাড় আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এসেনশিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশন আমরা দেখে নেব। তো সেটিও কিন্তু 21/7/2024 অনুযায়ী ধরা হবে। তো ওখানে বলা হয়েছে a degree graduation in any discipline from a university recognized by government of India or any equivalent qualification recognized as such by the central government. তো ওখান থেকে কিন্তু আপনাদেরকে অবশ্যই গ্র্যাজুয়েট হয়ে থাকতে হবে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হয়ে থাকলে কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। এবং তার সাথে সাথে কিন্তু এখানে আপনার লোকাল ল্যাঙ্গুয়েজের প্রফিসিয়েন্সি থাকতে হবে। তো এবার আমরা নিচে চলে আসব। তো নিচে এখানে ইম্পর্টেন্ট এখানে ফিস দেওয়া রয়েছে। তো এখানে আপনাদের আবেদন ফি কত লাগবে, তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি হিসেবে বলে দেওয়া রয়েছে ফর অল এখানে SC ST, PWD, ex serviceman ক্যান্ডিডেটের জন্য 175 টাকা। আর এখানে কিন্তু ফর অল আদার্স ক্যান্ডিডেটের জন্য কিন্তু অর্থাৎ জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য 850 টাকা কিন্তু আবেদন ফি হিসেবে লাগবে। এর পরবর্তীতে স্ট্রাকচার অফ এক্সামিনেশন রয়েছে। এখানে প্রিলিমিনারি এক্সামিনেশন স্ট্রাকচার দেখতেই পাচ্ছেন, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে নিউমেরিক্যাল অ্যাবিলিটি, রিজনিং রয়েছে এবং প্রিলিমিনারি পরবর্তীতে কিন্তু এখানে আপনার অবজেক্টিভ টেস্ট, মেইন এক্সাম দিতে হবে। তো মেইন এক্সামিনেশনে জেনারেল আর ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস রয়েছে, জেনারেল ইংলিশ রয়েছে, রিজনিং অ্যান্ড কোয়ান্ট রয়েছে। এবং তার নিচে এখানে দেখতে পাচ্ছেন এখানে লিস্ট অফ ভার্সন এখানে দেওয়া রয়েছে। এখানে name of state and union territory রয়েছে আর এখানে ভার্সন অফ টেস্ট রয়েছে, কোন স্টেটের আপনার কোন ভার্সনের টেস্ট দিতে পারবেন। তো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আপনার বেঙ্গলি ল্যাঙ্গুয়েজেও টেস্ট দিতে পারবেন, ইংলিশ, হিন্দি আর বেঙ্গলি। তো এবার নিচে বিভিন্ন ইনফরমেশনগুলো রয়েছে, তো সেটি আপনারা এখান থেকে একবার দেখে নেবেন আবেদন করার আগে। তো আইবিপিএসের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদনটি করতে হবে। তো এর পরবর্তীতে আমরা চলে এসেছি how to apply. দেখতে পাচ্ছেন এখানে আইবিপিএসের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে অনলাইন মোডে আবেদন করতে হবে। তো এবার আমরা সরাসরি নিচে চলে আসবো। তো নিচে এখানে আপনাদের ট্রেনিং সেন্টার, এখানে এক্সাম সিটি দেওয়া রয়েছে। তো এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক্সামিনেশন সিটি রয়েছে অ্যানেক্সার 2-তে। তো এখানে state code, state and UT রয়েছে, preliminary exam centre and main exam centre রয়েছে। তো এখানে ওয়েস্ট বেঙ্গলের প্রিলিমিনারি এক্সাম সেন্টার অনেক সিটি রয়েছে দেখতে পাচ্ছেন। আর মেন এক্সাম সেন্টার হিসেবে আসানসোল, গ্রেটার কলকাতা, কল্যাণী অ্যান্ড শিলিগুড়ি রয়েছে। আর প্রিলিমস এক্সাম সেন্টার হিসেবে আসানসোল, দুর্গাপুর, কলকাতা, গ্রেটার কলকাতা, হাওড়া, হুগলি, কল্যাণী অ্যান্ড শিলিগুড়ি। তো এর উপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাঙ্ক ওয়াইজ এখানে ভ্যাকেন্সি রয়েছে, স্টেট ওয়াইজ কোন ব্যাঙ্কে কত ভ্যাকেন্সি রয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ। তো এটি রয়েছে আপনাদের অ্যানেক্সার 1-এ। তো দেখতে পাচ্ছেন annexure 1 vacancy under CRP clerks. তো এখানে সর্বপ্রথমে আন্দামান অ্যান্ড নিকোবর ইউটির ভ্যাকেন্সি রয়েছে, অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে আসাম, চণ্ডীগড় রয়েছে। তো সবার শেষে আমরা চলে আসবো, তো ওয়েস্ট বেঙ্গল রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গল আমরা দেখব কী কী ভ্যাকেন্সি রয়েছে, কোন ব্যাংকে কতগুলো। তো এখানে নিচে ওয়েস্ট বেঙ্গল রয়েছে, দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের টোটাল ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে 331টি, আর এটি কিন্তু আরও বাড়বে। টোটাল কিন্তু এখানে 6100 প্লাস এখানে ভ্যাকেন্সি রয়েছে। তো এটি কিন্তু আপনাদের আরও 6000 প্লাস আরও কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এই ভ্যাকেন্সি 6100 থেকে আরও কিন্তু ইনক্রিজ হবে, কেননা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কতগুলো ব্যাংকের ভ্যাকেন্সি কিন্তু এখনও not reported রয়েছে, এনআর অর্থাৎ not reported রয়েছে। তো এগুলো রিপোর্টেড হলে কিন্তু আরও ভ্যাকেন্সি কিছুটা ইনক্রিজ হবে। তো এখানে ওয়েস্ট বেঙ্গলের ব্যাঙ্ক অফ বরোদার ভ্যাকেন্সি not reported রয়েছে, মহারাষ্ট্র এবং এর পরবর্তীতে ইন্ডিয়ান ব্যাংক, ইউকো ব্যাংক আর ইউনিয়ন ব্যাংকের কিন্তু ভ্যাকেন্সি not reported রয়েছে। তো এটি রিপোর্টেড হলে কিন্তু ভ্যাকেন্সি আরও অনেক কিছুটা কিন্তু বাড়বে। তো এখানে 331টি ভ্যাকেন্সি রয়েছে ওয়েস্ট বেঙ্গলে। তো এখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন ক্যাটাগরাইজ ভ্যাকেন্সি এবং কোন স্টেটে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। তো এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।